সাম্রাজ্যে আগুন ধরিয়ে দিল জুলাই যোদ্ধা নাসিরউদ্দিন পাটোয়ারি। দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারির উপরে হামলা করেছে ছাত্রদলের ছেলেরা দলীয় স্লোগান দিয়ে। প্রিয় দর্শক, নাহিদ ইসলাম চমৎকার জ্বালাময় হুঙ্কার দিয়েছেন সংবাদ সম্মেলনে। আগামী বারো তারিখ ব্যালট বক্সের মাধ্যমে করুণ পরিণতি হতে চলছে মির্জা আব্বাসের। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো। আজকে ভিডিওটিতে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। প্রশাসনকে উদ্দেশ্য করে হাসানাত আব্দুল্লাহ অসাধারণ জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো। এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের অসাধারণ কিছু কথা। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন আমাদের নিয়মিত ইউটিউব চ্যানেল। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, ভিডিওর মূল পর্ব শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করতেই হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে তুলে ধরি নাহিদ ইসলামের অসাধারণ জ্বালাময়ী বক্তব্যটি একটু পরে তুলে ধরছি। প্রথমে আসলে আপনাদেরকে তুলে ধরি হাসানাত আব্দুল্লাহর অসাধারণ বক্তব্যটি, এরপরেই ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটি।
শোনো হে প্রশাসন, দুই হাজার চব্বিশ সাল থেকে যদি আপনারা শিক্ষা না নেন, আপনারা যদি আবার আগের ছকের নির্বাচনের দিকে ফিরে যান, আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন, এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না। এই তরুণ প্রজন্ম যারা জুলাই এসে রক্ত দিয়েছিল, এই শাহী খুনি হাসিনাও বলতে বাধ্য হয়েছিল, ওদের একটাকে মারলে একটাই যায়, বাকিগুলো রাস্তা থেকে যায় না। আমরা আবরার ফাহাদের উত্তরসূরি, আমরা আলিফের উত্তরসূরি, আমরা হাদিবাইয়ের উত্তরসূরি। সুতরাং যেসব ডিসিএসপিরা আবার চোদ্দের মতো, আঠারোর মতো, চব্বিশের মতো ব্যালট বাক্স ছিনতাই করার চিন্তা করছেন, আপনাদের প্রতি আহ্বান থাকছে, আপনাদের প্রতি আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেনজিরের মতো হবে। প্রিয় প্রশাসন, আপনারা রাষ্ট্রের অঙ্গ, আপনাদের ছাড়া রাষ্ট্র কোনোভাবেই প্রপারলি ফাংশন করতে পারবে না। আমাদের এই রাষ্ট্রকে যথাযথ চালাতে হলে আমাদের পুলিশ, মিলিটারি, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের বিচার ব্যবস্থা সবকিছুই যথাযথভাবে আমাদের প্রয়োজন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কোনো দলের গোলাম নন। আওয়ামী লীগ আপনাদেরকে গোলাম বানাইতে চাইছে, আজকে তাদের পরিণতি এবং ঠিকানা হয়েছে দিল্লিতে। আপনারা আপনাদের সহকর্মীদের থেকে শিক্ষা লাভ করেন। আমরা চাই প্রশাসন এবং পুলিশ হবে বাংলাদেশপন্থী। আপনাদের বিএনপিও হওয়ার দরকার নাই, আপনাদের দশ দলীয় ঐক্য জোটেরও কোনো সহায়তা করার দরকার নাই। আপনারা বাংলাদেশটাকে সহায়তা করেন, আপনারা জনগণকে সহায়তা করেন। আমরা জনগণ ঢাল হয়ে জুলাইয়ে যেভাবে থানাগুলোকে পাহারা দিয়েছি, ইউনিয়ন অফিস পাহারা দিয়েছি, এই জনগণ আপনাদেরকে প্রোটেকশন দিবে।
আমরা চাই এই অভ্যুত্থানের পরে প্রশাসন এবং পুলিশের ভূমিকা হবে নিরপেক্ষ। অত্যন্ত দুঃখজনক, আগে আমরা দেখেছি প্রশাসন লাইন ধরতো ধানমন্ডিতে, প্রশাসন লাইন ধরতো হচ্ছে আমাদের আওয়ামী লীগের অফিসটা যে কোথায় ছিল, গুলিস্তানে। এখন আবার দেখা যায় প্রশাসন লাইন ধরে গুলশানে। কোন কোন এসপি কোন কোন এসপি বলে দিয়ে আসে তারা নাকি তারেক জিয়াকে তার জেলার পাঁচটা আসন, ছয়টা আসন, এগারোটা আসন উপহার দিবে। আমরা ভেবেছিলাম বাংলাদেশে এই সংস্কৃতির পরিবর্তন ঘটবে। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখলাম গত পরশুদিন দশ দলীয় ঐক্যবদ্ধ জোটের আমাদের এক প্রার্থী, এক নারী বোন যখন ভোটের জন্য বাড়ি বাড়ি যাচ্ছিলেন, তখন একটা দলের একজন কর্মী এই গর্ভবতী মায়েকে পেটে লাথি দেয়। যারা এই সুবর্ণচরে গৃহবধূকে গণধর্ষণ করে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, আবার আজকে ইতিহাসের কি করুণ পরিণতি, ক্ষমতা না যাইতেই আজকে এক সন্তান সম্ভব মায়েকে পেটের মধ্যে লাথি দিয়ে অসুস্থ করে ফেলে।
বগলের নিচে ঋণ খেলাফিদেরকে নিয়ে সংসদ নির্বাচন করবেন আর জনগণকে আপনারা ন্যায় ইনসাফের বাংলাদেশ উপহার দেবেন। এ সমস্ত ঘুম পাড়ানো, মন বুলানো গান আর চলবে না। সদিচ্ছা থাকে আগে এদেরকে আপনারা বাদ দিয়ে বলেন, দেখেন আমরা এভাবেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করব, আমরা আপনাদেরকে মুবারকবাদ জানাবো, জাতীয় আপনাদেরকে মুবারকবাদ জানাবে। যুবক যুবতীরা, আমরা ভাই বোন তোমাদের হাতে বেকার ভাতা তুলে দিতে পারবো না এবং দিব না, বরঞ্চ আমরা তোমাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই, যাতে সম্মানের সাথে তোমরা গর্বিত নাগরিক হিসাবে এই দেশের অগ্রগতিতে অবদান রাখতে পারো। যুবকরা যুবতীরা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা ন্যায়ের পক্ষে আছে, তারা চাঁদাবাজদের পক্ষে নাই। পাঁচটা বিশ্ববিদ্যালয়ে সেই রায় দেওয়ার মাধ্যমে গোটা জাতির চোখ খুলে তারা দিয়েছে। তোমাদেরকে মোবারকবাদ। যারা পিছন নিয়ে কামড়া কামড়ি করবে, বুঝতে হবে তাদের সামনে আগানোর কোনো চিন্তা নাই এবং যোগ্যতা নাই। আমরা পিছন নিয়ে কামড়া কামড়ি করতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই জাতিকে সাথে নিয়ে ইনশাআল্লাহ। এই সাত আসনের অনেক সমস্যা আছে, আমরা জানি। এটা পুরান ঢাকা, অর্থাৎ এটাই ঢাকা। ওল্ড is gold. সোনা যত পুরান হয় তত মজবুত হয়, খাঁটি হয়। পুরাতন জিনিস যখন অতি পুরাতন হয়ে যায় তখন এটা সোনায় পরিণত হয়ে যায়। আমরা ঢাকা, পুরান ঢাকাকে আধুনিক বানাবো না, আমরা পুরান ঢাকাকে সোনা বানাবো ইনশাআল্লাহ। সেই সুযোগটা আপনারা আমাদের হাতে তুলে দেন। আমরা কথা দিচ্ছি, কথা রাখবো ইনশাআল্লাহ। আমরা পাঁচ তারিখের পরে বলেছিলাম আমরা চাঁদাবাজি করবো না। আমরা কি চাঁদাবাজ?
আমরা বলেছিলাম আমরা দুর্নীতি করব না, আমরা কি দুর্নীতিবাজ? বলেছিলাম মামলা বাণিজ্য করব না, আমরা কি মামলাবাজ? আমরা কথা যখন রেখেছি কথা তখন রাখবো ইনশাআল্লাহ। আমাদের কোনো খায়েশ নাই। আমরা আপনাদের আমানতের পাহারাদার হতে চাই, চৌকিদার হতে চাই। যদি আমাদের উপরে আমানত দেন, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখেন, পাঁচটা বছর আমরা আপনাদের চৌকিদারের দায়িত্ব পালন করব। আমরা স্পষ্ট ঘোষণা করেছি আমরা মালিক হব না ইনশাআল্লাহ, আমরা সেবক হব। এই বাংলাদেশকে নারী পুরুষ সকলে মিলে সমবেতভাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা কোনো ব্যবধান ধর্মে বর্ণে জাতে পাতে আমরা রাখবো না। আমরা এই জাতিকে বিভক্তিতে আর দেখতে চাই না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। যারা বিভক্তির পক্ষে কথা বলবে ধরে নিতে হবে তারা দেশকে ভালোবাসে না। গণভোটে হা, আপনি আজাদির পক্ষে। গণভোটে না, তার অর্থ হচ্ছে আপনি গোলামির পক্ষে। গোলামি না আজাদি? ইনশাআল্লাহ হা বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ফেসিবাদের সামনে নিজেদের বুকে নিজেদের দেশকে রক্ষা করার জন্য, বুলেটের সামনে জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য মা বাবার কাছে বিদায় নিয়ে যে সমস্ত সাহসী যোদ্ধা ছেলেরা রাস্তায় নেমে ফেসিস্টকে উৎখাত করেছিল, তারাই হচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং নাহিদ ইসলাম। তাদের উপর হামলা মামলা করে তাদেরকে দমানো যাবে না। দর্শক, নাহিদ ইসলাম অসাধারণ জ্বালাময়ী বক্তব্য দিয়েছে, মনে হচ্ছে আব্বাসী সাম্রাজ্যে আগুন ধরিয়ে দিচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। অনেকে বিভিন্নভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এই হামলাকে কেন্দ্র করে। তাহলে কি হাদির উপর হামলা করেছিল মির্জা আব্বাস? অনেকে এমন মন্তব্য কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে করতেছে। দর্শক, তো চলুন নাহিদ ইসলামের অসাধারণ কথাগুলো তুলে ধরি।
জিয়াউর রহমান মির্জা আব্বাসকে ডেকে একটা হুন্ডা এবং তিরিশ টাকা দিয়ে বলছিলেন আমার সাথে রাজনীতি করো এবং ইলেকশনে কাজ করো। ওইখান থেকে তার রাজনীতির যাত্রা বিএনপির সাথে। সেই জায়গা থেকে তিনি ঢাকা শহরে সাম্রাজ্য তৈরি করছেন। এই সাম্রাজ্য কিভাবে হয়েছে এ বাংলাদেশের মানুষ জানে, ঢাকা শহরের মানুষ সেটা জানে। ছাত্রদল, যুবদল, বিএনপি, তৃণমূলের নেত্রীরা, নেতাকর্মীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু এই মির্জা আব্বাসের মতো নেতারা ঢাকা শহরে কোনো গ্রিন সিগন্যাল দেয় নাই। ফলে মির্জা আব্বাস সাহেবের প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আগে যা করছেন করছেন, সেই আচরণ যদি পরিত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু এবার নির্বাচনে এটার পরিণতি ভালো হবে না। নির্বাচন মানে কথার লড়াই। আপনি একটা কথা বলবেন, আমি একটা কথা বলবো, জনগণ ডিসাইড করবেন জনগণ কাকে ভোট দিবেন। তাহলে আপনারা জনগণকে কেন ডিসাইড করতে দিচ্ছেন না? আপনারা নিজেরাই ডিসাইড করে নিচ্ছেন কেন? আপনারা নিজেরাই কেন আক্রমণ করছেন? জনগণ বারোই ফেব্রুয়ারি নির্ধারণ করবে যে কে বেয়াদব আর কে গ্যাংস্টার, কে সন্ত্রাসী আর কে জনগণের পক্ষে কথা বলে যাচ্ছে। ফলে যারা জনগণের সেই মতের উপর শ্রদ্ধাশীল না, যারা নিজেদের উপর কোনো আত্মবিশ্বাস নাই, তারা প্রতিপক্ষকে ভয় পাচ্ছে এবং প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করছে।
দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বাক্সের মাধ্যমে এই জাতি জবাব দিবে চাঁদাবাজ, লুটেরার, দুর্নীতিবাজ এবং ঋণ খেলাপিদের বিরুদ্ধে। দর্শক, কি হতে চলছে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সে পর্যন্ত জাস্ট ওয়েট অ্যান্ড সি, আমাদেরকে অপেক্ষা করতে হবে কি হতে চলছে এদেশের জাতির ভাগ্যে। ইনশাআল্লাহ সেটাই দেখার অপেক্ষায় রইলাম।